4 5 6 7 8 9 10, এইলো 70,000। মানে এরই গুণার দেই টেহার মধ্যে জানি কিভাবে ডিস্টার্ব ডিস্টার্ব লাগতেছে। টেহা 1 2 3 4টা ছিলাম, 50টা নোট ছিলাম, 4 দিলে 3টা কে না। টেহা গুণ বান্ডলি যদি টেহা ঠিক মতো না পাওয়া যায় তাহলে কিরকম যে মেজাজটা খারাপ হয়। হ্যাঁ ওই গেলি করে রে, টেহার মধ্যে খালি এলোমেলো দিতেছে। 50টা নোট দিলাম, 4টা দিয়ে 3টা থাকি থাক, 3টা বাদ ধরি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, আচ্ছা এই যে 17 18 19 20, 300 নাই। 1 টেহা দেখে না 4000 টেহা গেল কেন? টেহা ওই ওই কবিতা শুনছাও না?
মরা বললো না, কি হয়েছে কি হয়েছে? কামের মধ্যে কামে যায় শান্তি পেয়ে না, এত ডিস্টার্ব করো কে তুমি?
আচ্ছা তোমার মরা ছাড়া কি কোনো কথা নাই?
না কথা নাই, আমার কামের সময় ডিস্টার্ব করলে আমি 100 বার এই কথাই কমু।
এই কথা নিয়ে তো কবে যে তুই গুতা খাবি রে।
জীবন আবার তো গুতায় নিজেই হুকায় গেল গা, তোমার গুতা খায় খালি জায়গায় জায়গায় ফুলতাছে দেখো না।
ফুল বই তো টেহা 4000 কোনে গেছে শোনা।
তোমার টেহা 4000 করে গেছে না, আমি জানবো কিবা কইরা।
তো টেহা দিকে
তোমার টেহা তোমার পেছে রাখো, পকেটে রাখো, এমুড়া রাখো, জাঙ্গার ভিতরে রাখো, এই টেহা কি আমি দরবার গেছি?
বেশি কল খোসা কাছে দিবি না, বুঝতাস কি?
হ্যাঁ,
খোসা কাছে দিয়ে গেল আমার কল রাগ কল থামাইস না কল। টেহা কোনে গেছে আগে রাখো।
এই টেহা কি আমি নিছি? ওই সব বানাইছে ভরা নাইছে, টেহা কি আমি নিছি?
ওই টেহা
তোমার টেহা তুমি থইছো, তুমি জানো, আমি তো টেহার খবর কই হারি না।
দিলাম 70,000, 70,000 আর 4,000, 4,000 গেল কোনে?
তার মানে তুমি কবা চাইতেছো যে 4000 টাকা আমি চুরি করছি? চুরের লগে ব্যবসা করা, আবার কি ঘরের বাইরে চুর দেখো।
এই যে 50টা নোট দিলাম 4টা, এই যে 3টা কেন?
আমি এত কথা বুঝি না। আমার এখন 500 টাকা দিবা, সাবানের গুড়ি আনমু, তারপর হলো পেঁয়াজ আনমু, আলু আনমু, পান সুপারি আনমু।
আমার নাকি উল্টা দাবি শুরু করতে হয়, খুদাই করলাম বাবারে। আমি টেহা 4,000 কম পাইতাছি, আমি হেঁটে কইতাছি টেহা 4,000 কারে দিছা?
আচ্ছা তোমার বিশ্বাস হইতেছে না যে আমি টেহা নেই নাই?
কে রে দিছা নাকি এটা ভালো করে মনে করে দাও।
কে আমি তোমার টেহা দিমু কে? আমি মানুষের টেহা দিলে ডিম বেচা টেহা দেই, হ্যাঁ এত টেহা দেই।
আবার মধ্যে মধ্যে তো এখন 5,000 টাকা নিয়ে 6,000, 10,000 টাকা নিয়ে 6,000, মনে থাকে না, মন ভুলা।
ও তার মানে তুমি চাইতাছো যে টেহা এর পরবর্তীতে আমি হরাইয়া থই, টেহার মধ্যে তো হাত দেই না, এই জন্য তো বড় বড় কথা কও।
এরপরে থেকে এরপরে খালি টেহার মধ্যে খালি যদি তোর হাত পড়ে কি মধ্যে দিব।
বিনা কারণে আমার মারলে গলার মধ্যে টিভি দেবো, আমাকে টেহা পয়সা বেশি ছিড়ালাম চিনো আমারে।
এই খাতরি দেন টেহা গেল মানে।
হ্যাঁ, চুরি করলে চুরের গুতা খামু, চুরি না করে আমি গুতা খামু কে? চুরের লগে ব্যবসা করিস বানাস, তুই যে যার লগে বাগি ব্যবসা করিস হ্যাঁ তো বড় চুর, চুরের লগে ব্যবসা করিস নিজে চুর হইতাছিস আমারে ঘরের।
হ্যাঁ কেরা কিরম মেজাজ খারাপ? হে চোরমো কিসের দিকে, আমি চোরমো কিসের দিকে, এদিকে কেরা নিচে টেহা হেটা শোনাটা বাড়লে।
যারা গরুর ব্যবসা করে তারা মনে করো ব্যাকের নীতি এক থাকে না, আর যার লাগে ব্যবসা করতেছ না এই তারিখের বাজার কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ
আইটা কলা বাস খাবা মনে রাখো।
আই গেলা মাছ খাই আর ছোলাতাই খাই আসলাতাই খাই বুঝছাম। তুমি যে মধ্যে মধ্যে টেয়া যে টান দেয় আমার ভেজাল বাজায়, তাহলে প্রতি ঈদ আইলি বারে যে আমি ব্যবসা করি, এই ব্যবসার নিকে তুমি আমার করে তো রাগারাগি করে কিছু নিকে আমি কি লাভ করি না? দেখা
না তুমি লাভ করো না, লাভ করা বাদ দিয়া প্রতিটা ঈদের মধ্যে তুমি আইটা কলা বাস আমারে দিয়া থাও।
পারলাম না,
আলি শালি করবে না কবা উঠতে উঠতে তুমি শালি শালি করো কে?
মানে খালি সাফা করে, খালি সাফা করে।
হ্যাঁ ঘরের বউরে শালি কও। আই টাকা দিয়া যাও, আমার টাকা দাও, আমার যা লাগবে।
কারে টাকা দেবো? আর একটা টাকা দেবো না, এদিকে টেয়া নিচে করে সেটা কই এনে তারপর টাকা দেবো।
তুমি টাকা দিবা না?
50 টাকা নোট দিলাম, তিনটা হ্যাঁ একটা নিয়ে গেল খেলাই।
কেন নিয়ে গেছে গা?
কত দিব এখন?
হ্যাঁ 500 দিয়া যাবা।
কত দিব? কি করবা?
কি করবো তোমার কাছে তো কৈফত দিয়া হবে না, আমার সংসারে যা লাগবো তাই কিনা দিয়া থয়ে যাবা, নাহলে টাকা দিয়া থয়ে যাবা।
টেহা দিব আমি, হজ করে দিব না, কি করবা তাই না? আবার কেন যদি বাইরে
বাজার নিয়ে ঘুরবার যামু, টাকা না দিয়ে আজকে অশান্তি বাজামু।
ওই যে এত এত কথা বাইরেছে, বাতার নিয়ে তুমি ঘুরবা নিয়ে যাবা, আমার টেহা নিয়ে মানে জামার টেহা নিয়ে আগলা বাতার নিয়ে ঘুরবা।
এনে যে আমি কইলাম যে সাবান লাগবো, ওই যে গরুর চুনা মুনা দিয়া গোবর মোবর দিয়া যে তিন চারটা লঙ্গি নষ্ট করে দিয়েছে, হেন কাটা খোঁচা দিব।
তো সেইটা ভাঙ্গা করি তো ধরো আমি তো পারলাম না।
হ্যাঁ বাইঙ্গা কই নাই, বাইঙ্গা কই নাই। আর একদিন যদি আমার ঘরের মধ্যে চুর মুর ডাকো, তোমার চাওয়া একদিন কা উঠাই এলাম মনের দিন থাকে। দেখো খুব জ্বালাইলাম আমারে, ব্যবসা তো করো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই আমি আমার পার্টনারের বাড়িতে গেতাছি। হ্যাঁ কোন না ভাই, আমি যে পার্টনারের বাড়িতে গেতাছি, আমি আইতাছি। আমি আপনাদের যেটা দাম করে দিয়েছি, আমরা আমার গো ছাড়া কেরার গরু দিতে হয় না, আমি আইয়া নই, আমার পার্টনার নিয়ে আমি আইতাছি।
গরুর বাগান না?
হ্যাঁ ভাই রাহি, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো, এই তো ভাই ভালো আছেন
কি অবস্থা ভাই? এক মাস আগে থেকে শুরু করে দিয়েছে ব্যবসা।
ভাই? এক মাস আগে থেকে শুরু না করলে মাসে তো আবার কেনাকাটা করবো, কেনাকাটা করবো না, কিনবো মনে করলে একজনে পালবো কয়দিন, তারপর তো আবার কুরবানি দিব, বুঝো নাই?
হ্যাঁ তা তো করবো ভাই, ঠিক। তা দুই আগে কিনছাও?
হ্যাঁ কিনছি, হ্যাঁ তিন চারটে কিনা শেষ
কিনছাও? গেল বার দিয়ে তারিখ গেছিল, এবার কোথায় যাবো জানো কি?
ভাই। এখন ব্যবসা করলে পারে কত সময় ছোট তাও যাবো বড় তাও যাবো, ওরা আমি এখন টেনশন করে যাবো না, কারণ ব্যবসা করবে গেলে যে কইছে না মাইসে যে ছোট পুটকি নিয়ে মধ্যে হন যাবো না, গরুর ব্যবসা করবো গেলে লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা না
তাই হ্যাঁ, তা তোমার পাঁচ হলে এইটা এক টানতে যায়, এক টানতে যায়, তাই না?
ভাই। এক বছর 1 লাখ যায়, এক বছর 1.5 লাখ যায়, এক বছর 2 লাখ যায়, মনে করে এইভাবে লস যায়, আবার লাভও তো হয়।
ওই লাভ লস নিয়ে তোমার পাঁচা হয়ে গেছে গা, তাই না?
হয়ে গেছে গা।
হ্যাঁ,
ফালতু কথা কবে না, কিসের পাশা হয়ে গেছে বারে বারে ফালতু কথা কবে।
আরে ভাই গেলবার যে 10টা খাইলে ঈদের পর নিয়ে যে কান্দা গাড়িটা করলাম ভাই গো, সেই জন্য দুঃখে দুইটা কথা কইলাম
ভাইয়ারা কথা কয়, মাইসের তো আর ইচ্ছা করে বাস খায় না, তাই কি খায়?
না।
গত বছর মনে হয় গাড়ি গোনা গরু গোনা নিয়ে যে মেলা দিলাম, এই যে রাস্তা যাওয়ার পরে এই যে জাম যে বাচ্চা ভাই, 2 দিন বইরা মনে হয় রাস্তায় বইতাছিলাম, কিবা করে মনে হয় লস খামু না, এরই নাকি তো লস খেয়েছি।
আবার যে মনে করে ঢাকা গাবতলি, গাবতলি দ্বীপ জলটা 5টা গরু দেওয়ার কথা, হেনে 5টা গরু তো দিয়ে হেরে নাই, হেনে মাংনা মাংনা আমার বিডি বাড়াতে লাগছে 1.5 লাখ টাকা।
হ্যাঁ তুমি না আদারের ব্যাপারে আদার খবর না তাই না?
হ্যাঁ
পাইকারি তা আনি, তুমি কি সুখ নেই আর দেও না, রুস্কি আর দেও না, অয়নাপুরি আর দেও না, তাতে গাছ তুলে দাও কিনে গে
ভাই, আর তো ব্যাকি চিনি কোন তো রং চিনা না, বুঝো না, ব্যাকাড়ে গেতাছি, মনে হয় ব্যাকাড়ে দিয়ে কিনা আমরা ঢাকা শহরে নিয়ে যাই গরু।
দেখ পাইকার না যখন ধরা খায় না তোরা হেমন্দির পরে এসে মেয়ে নেই কয় না জামে পড়ছিলাম কি নাই পড়তে হয় নাই, অমুকে বাস খাইছি তমুকে বাস খাইছি, কিন্তু করে দেখে কিনা না যেটা বাস খাবা না খাবা। হ্যাঁ
এতবার কথা আমাকে তো পাইকার কিনে হিগো না না জামের নিকেই তো বাস খাইছি, বুঝো নাই?
গাছতলি মাপতলি বাদ দেয় এবার জুগনি আড়ে দেয়, রুস্কি আড়ে দেয়, কোট্টা আড়ে দেয়, এই সমস্ত আড়ে দেয় ব্যবসা করবো বুঝছো কি?
হ্যাঁ তাই নাকি?
তাহলে আর কোনো দাম টাম বাঁচবো না।
আচ্ছা তোমার কাছে হিগো না দেখি আমি পাংনাটার বগলে গেতাছি, আগে পাঠানোর বগলে বুদ্ধি করে।
আমার কাছে লোকের কাছে নাই গো যে বাসি খাওয়া প্রতিবাদী জানি যাও।
হ্যাঁ সেই জন্য মানে তোমরা বাস খাও।
রাত তো নড়াবারও পারি না। হ্যাঁ, আজকে তো বাইরে যাবো, তা আর গরুর নেশা ধরা হামো না, একটু দেখ পারো পারো না কো এদের একলা তো নাগাই দাও।
হইছে?
হ্যাঁ,
কে আমি লাগাই দেবো কি লেগে? তোমার হাত কি হইছে?
শালার এদের দেখো না কুতা দে বাইঙ্গা হালাইছে। শালারে
গরুরও তো বিবেক নাই, তোমার হাতের মধ্যে গুতা দিছে, পাছার মধ্যে একটা গুতা দিলে না খুশি হইতাম।
গরুর তো দোষ না, আমার পার্টনারের দোষ, গরুর দোষ।
কে তোমার পার্টনার আবার কি করছে?
পার্টনারের লিগাই হাবারে যাইয়া গোয়ার মধ্যে খোসা দিছে, ও মধ্যে ঠ্যাং দিয়ে বাড়ি দেয় আমার কেন্দ্রে নাইলে হেলাইছে।
তোমার তো আর খায়া কোনো কাম নাই, সারা বছর খালি গরুর ব্যবসাই করে যাইবা।
যাও এই তো
ঈদ আইব আরে
সিজনে হইলি দুইটা সিজন খাইলে ব্যবসা করি, রোজার ঈদে আর হইলি কুরবানির ঈদে। যাও
এটা কি এই জায়গায় দেবা না এটাই থাকবো?
এই নেই থাই খাবার নাতি টাতি দিলি হেলমেট পয়রা যান না স্যার। এখনকার যে গরু হাই ভাই গরু অনেক গুতা দিলি তো মনে হয় যদি এলাকার আড়ে থেকে গুতা দেয় আর রুকসির আড়ে নিয়ে ফালাবো, বুঝো নাই?
তাই তুমি এক কাজ করো, নিজের মুখে হেলমেট না লাগাইয়া যে গরু গুতা দেওয়ার সম্ভাবনা আছে সেই গরুর মুখে হেলমেট লাগাই দিও।
চিন্তা ভাবনা করতাছি এবার দুজনে দুই পাইকারের মহে হেলমেট লাগামো, আবার ডরও করে রাস্তাঘাট দেখেছি। দেশের অবস্থা ভালো না, কোন শুন ছিনতাইকারী আই এত গুণাটে অবস্থা নিয়ে যায়।
আমি একটা কথা ভাইবে মানে ডাকাতরা টেহা না নেওয়া যায়, তুমি যদি নেওয়া যায় তো তাহলে খুশি হইতাম।
নিয়ে যাবো জামাই বাবা কোনে। হ্যাঁ
শিক্ষিত হয়ে তুমি যে গরুর দালালি করে বেড়াও।
আচ্ছা গরুর দালালি খেলে দেখে বুঝো নাই?
আপনি কি বাড়িতে আছেন না?
হ্যাঁ,
পার্টনার এত দেরি করতেছেন কিসের দিকে আপনি?
এই যে হাতের মধ্যে ব্যান্ডেজ করতাছি,
ও হাতের মধ্যে কত কিছু করো, ব্যান্ডেজ করো, আমার না সেদিকে পাশার মধ্যে গুতা দানা ফুলে হালাইলে 2 দিন বেড়ে, তা তো ওই নিয়ে কাম করতে
এই আমনের কারণে এই গুতাটা দিছে, নয়তো দিত না, বুঝুন নাই?
এ ভাই, আপনার এই পাশার মধ্যে গরু এ গুতা দিছে, তাতে কি ডিসপ্লে ঠিক আছে না বাতিল হয়ে গেছে গা?
বাতিল হয় না, ঠিক আছে, তাতে কি আমার কি মানুষ বিলে মনে হয় না আপনার?
মানুষ বেলা মনে হয় নাকি আপনার পাশায় তো মনে হয় 100 টাকার মাংসও নাই, গুতাটা দিল কেমনে?
হ্যাঁ পাশানে ডম্বাই করেন না।
কে আনছেন?
কে আনছি কে আনছি, আপনি টেনেছেন?
হ্যাঁ, এই যে
আচ্ছা নেন কোন হাটে যাবেন আজকে?
আর ওই যে রাজু ভাইরে ফোন দিয়েছিলাম, ওর বাড়িতে গরু আছে দুইটা।
ও আমারও ফোন দিছিল, কেশমতের বাড়িতে যান লাগবো।
হ্যাঁ, আমার কথা হলো যে রাজু ভাইয়ের বাড়ির যে গরুটা, ঠিক আছে, গরুটা কিন্তু যে শুনলাম যে পাম দিয়ে বড় বানাইছে, ওই ভাই এখন কথা কই আর টেহা দেয়া তারপরে কিনা আনন্দ লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে করেন যে গরু কিনবা যায় খালি আইলাম বাড়ি ধাম ধুম করে ধাপুস করে দাম করে না, এবার জানি বাস খাই না, কারণ গত বছর করে বাস খাইছিলাম।
আমার সমস্যা নাই, আমনে যারা,
ভাই বাস কোন দিক দিয়ে খাইলেন?
ওরে মনে হয় লস গেলি এবার ওটা নিতে বাস কয়, বুঝেন নাই?
আরে আমি তো আর লসের মধ্যে পড়ি নাই, আমনে যারা কিনছুন আমনে লস খাইছুন, আমার তাই আমি চালান উড়াই নিয়েছি, বুঝলেন না?
আপনি তো খালি নিজের বুঝা বুঝেন দিকেই তো আমার বাস গেছে, আপনি তো বাস গেল না। নন যাই,
ব্যবসা করবার গেলে আমি লস দিয়ে ব্যবসা করা না।
আমি কথা কই, গরু কিনবা নিলেন আপনি হাইঙ্গা মাতবরি করেন না, আপনি হাইঙ্গা মাতবরি নিয়ে লজ্জা বুঝছেন কি?
কন হ্যাঁ, হাইঙ্গামা তুলি গেল লস যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও স্যার, কি এর পেঁচাল শুরু করছে, কাজ কাম করবো না সংসারে?
সেদিন কাজ কাম করবো, এটার মধ্যে তো কাপড় সাপড় চাবি নিয়ে দিব কিবা করে।
আমি দাম করি 1,60,000 টাকা, আপনি তো নব্বই করে দেন 90,000 টাকা কই হারলাম, মানে কত টাকা বাজে?
বিজনেস তো আপনি বুঝুনি না, ওরা তো ফাভর দেয় বাড়ি দেয়, বুঝেন নাই?
হ্যাঁ, আপনার দিন বাড়ি দিন বাড়ি যেত বাস আমার দিন, আপনি তো বাস দানা
ওইটাই তো আবার 1.5 লাখ টাকা কিনা নেই, বুঝেন না? জান দেখি
ফালতু লোক জানি কোনকার।
কাকা গরুটা দিয়া দেন কা, বুঝছেন কি?
আরে
আপনি শখ করে পালছেন গরুটা, মনে করেন শখ করে আমার বোনের কিনা দেবো।
তুমি কি পাগল হইছাও?
এ কাকা আমি যেটা কইছি বুঝছেন কি, ওই গরু 1.5 লাখের উপর না, আপনি দিয়ে দেন গা গরুটা কাকা, ভালো বনি
ও 1.5 লাখ টাকা করে দেবো, 1,60,000 টাকা আমারে তো কালকে দিছাল, বুঝলাই? আর তুমি এই 1.5 লাখে গরু নিবার চাও? গরু হলো ব্যবসা শিখে তারপর ব্যবসা করবার আইও।
কাকা, দিয়ে দেন গা গরুটা, আপনি ভালো বো।
হ্যাঁ ভালো বো, আমি এই জন্য তো কইছি যে আমারে দুটা টাকা বেশি দিব, এত কষ্ট করে গরু পালছি, ঘাস কাইটানো নাকে, ভুসি কিনা খিলান নাকে, খোল কিনা খিলান নাকে, ব্যাগ কিছু খিলাইয়া গরুগুলা মানুষ করো নাকে।
মানুষেরও তো মনে হয় খান না গে, না খাই তো মানুষ চলায় না, গরু বাসের পারলে খরচা হয়। আপনি দিয়ে দেন গা, আপনার না 2000 টাকা বেশি বেচা, আমি 2000 টাকা কম দিলাম কাকা।
আমি শোনো শোনো শোনো, তুমি নইলে নতুন পাইকার, তুমি আসলে ব্যবসা বাইশেটাকে দেখো তারপরে ব্যবসা করো। একজনের গরুর দাম হবো 1.5 লাখ, তুমি কই তুমি 1,20,000, হে বেটা কি তোমার গরু দিব?
কাকা আমরা গরুর গোয়া টিভি দিলি বুঝি যে কয় টাকা গোস্ত হবো, আমরা ওটা বোঝা শেষ হচ্ছে, আপনি গরু দিবেন না এক কথায়।
আরে তুমি যাও, আরে যাও, আমার বাড়িতে নতুন একটা পাইকার আবো, আমি হ্যাঁ লগে কথা কই যাও যাও পরে।
ও নতুন পাইকার এবো, ঠিক আছে দেখ মানে ওই পাইকারের কেন মজুদের 1.5 লাখ টাকার উপরে গরু না বাঁচারেন, আপনার খবর আছে কাকা, মনে রাখেন।
রে হাট পাইকার কোন দিকে গেলি?
কি হয়েছে? হাট পাইকার আমরা হলো স্থানীয় পাইকার, বুঝছো কি?
ও বাবা, স্থানীয় পাইকারের চেহারা কি? হ্যাঁ, কাগজ দাম করে নি আমরা।
যার গরু মানে তার গরুর দাম করি কে, জেনে যায় তোরা গরু মাঝে টিভি দেস ওই গরু আর কেনা হারি না, তা হোস কেন কে?
শোনো, আমরা গরু
তুই 2 দিন ধরে পাইকারি রে, তুই জাঙ্গনাকে ডিম চক্কর দে গরু কিনবার চাস, হ্যাঁ তোর বিবেক দেখা বাঁচি না।
হ্যাঁ
হ্যাঁ
হন, এই যে গাবতলি ডিপজল খান, আমার যে গরু চাই 50টা 30টা করে, আমি এলাকা মনে কর চর চুর কাকর চর হুকসার চর ডিগ্রি চর এখান থেকে গরু কিনে নিয়ে হেনে পাড়া দেই, তুই জানিস খবর?
আমি আরো মনে করছি তোর কাছে মানে 5 কেজি গাঁজা চাই, বুঝছ না?
এই এই তোর একটা চর মারা দরকার, আমরা চাবো কিসের নাকি অনেক আমি খাই নাকি?
হ্যাঁ
আমার মেয়ে তো কথা অমনি কি কথা কয়?
আরে ভাই মনে করো যে তোরা দিনে যাই আমি একটা গরুর দাম করে দেখি 2000 টাকা কম করে তোরা 2000 টাকা বাজার দেয়, ওই গরু আর রান্না হারি না।
হ্যাঁ
তাহলে এখন আমি কামাই টাকা কামাই গেল না।
গেরস্ত মনে হলো যে না কষায় গেরস্ত হেনার তো যে টেহা তো আপ ডাউন করে নিতে গেরস্তটা উঁচা নামা করে নেবো, গেরস্ত কত শিক্ষা দেবো গেরে বুঝো নাই?
তোমার একটা কথা কই, এই বছর বুঝছাও আমার 30-40টা গরু কেনার দরকার, মানে হাওয়ায় আবার অলরেডি জায়গা জায়গা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই গ্রামে তোর আর গরু কিনিস না, অন্য গ্রামে যা কিনিস, এই গ্রামের গরুটা কিনা আমি তার গ্রামে গাবতলি পাঠাই দিব।
তোর কাছে হিগা নিয়ে আমার গরু কিনে নেবো না, তুই আর এমনি বিলা দাম করবে নিয়ে যাস না, কারণে মোরা জেলি গরু আসাল সবটি গরু আমি আর সাত দাম নিয়ে যা ফালতু জানি কোন কার।
দালালি বাদ দে, দালালি বাদ দিলে তোর দুজন ভেজাল বাজো কোনো মনে নেই।
তোর একটা কথা কই,
হ্যাঁ
তুই তো গরু কিনে আর না, তুই বাজার নষ্ট করো।
তুই
বাজার নষ্ট করি।
হ্যাঁ
এলাকায় দেখ গাভিন ছাগলের কোনো পাইখান নাই, তুই গাভিন ছাগল বেচ গায়ে এই ঈদের মধ্যে।
হ্যাঁ ওইটা কথা।
তুই মুরগি বেচ গে, আমি তো মুরগি বেচে আঙুলা।
হ্যাঁ আমার টেহার অভাবে, টেহার অভাব তোরে কিনা হামু।
হ্যাঁ আঙ্গুরের টেহার নেই, অ্যাকাউন্টে আমরা টেহা দেওয়া দেয় খালি বিকাশে।
ওই আমরা প্রতি বছরই গরুর ব্যবসা করি, আমরা কি মুরগির ব্যবসা করবো?
চাপা বাসি ওই যে মুরগির কথা কর নাকি, কিছু নিয়ে কর নাকি।
ওই শামসুলের গরুটা যে সেদিন তুই গেছিলি, তোর কাছে বায়না চাইছিল না 500 টাকা?
যাত্রী করগা
500টা বায়না আছে, আমি বাচ্চাগুলো ধান বেচবো আইনা বায়না দিমনি।
হ্যাঁ গরুর ব্যবসা করবা গেলে ওই বাচ্চা থেকে ধান বেচে দেখা দেন না গোড়া।
আর ওরে ঠিক আছে রাখি, তারপর টেহা দিমনি পরে এই যে পয়সা দিলাম, তাই সহ্য নাই।
ওইটা কিনাইছি, কিনছি তোর সে 10,000 টাকা বেশি দিয়ে কিনছি।
ছোট আত্মা নিয়ে ভাই গরুর ব্যবসা করা হবে না, বুঝছো?
ব্যবসা করন যায় না, বুঝো নাই?
ছাগলের ডা করো তাও করা হবে।
যা এবার তখন আর তর্ক দিলাম না, গরু কেনাই না কেনাই আম বুঝ মনে।
ওই কালাসান
হ্যাঁ
পাগল লাগে টেহা নাই বকরে কয়টা নিয়ে যাও, আরে ফাবড়ি মার মধ্যে গেছিলে কয়টা নিয়ে যাও?
কালাসান
আর আমারে খালি কইছে গরু দেহ টেহার কোনো অভাব নাই।
দেহ আর কোনো আমার দাম করে খালি যাবা গা, হ্যাঁ সামনে গেরস্তে আগরে
ওরা হইলে ফিডিং বাস লোক, ওই একজনটা কিনা 5,000 দোকান নাগাল কামাই করবো, সেই দান্দায় থাকে।
ফিডিং দে এই যে এই যে খালি দেখ
আরে হল এই টেহা আঙ্গুর দেহার লাগে না, আঙ্গুর টেহাই মনে করো যেটি লাভ এটা আঙ্গুর পকেটে দেয়া দেয়, গরু কিনা খালি নাম কছেই।
কালাসানের গরু দাম করছ কে?
যা হ্যাঁ বুঝ মনে।
হ্যাঁ তুই কি বুঝবি, বুঝবো আমরা।
আবল তাবল দাম কই, আমরা যদি একটা গরু 40,000 কই থাকি, এরাও 50,000 কই আনে, মানে আমার গরু খিলে দে তোরা, এ কি বড় ধরা খেলাম আমি।
কালাসানটা ফাফর মান মাহন যে এখন
দেখি।
আমার গরু গোনা একবার সোনা দাড়ি গরু, যা দিমু তাই খায়। আহারে সোনার নাগাল মুখ। আর এই গরু পালের গরু গোনা প্রতি দে আমি দুটা তিনটা করে বেশি, আর পাইকারান দাম কয় কি।
আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কইছিলাম কিবা কিবা কি আর কোনো কিছু প্যাকেট ট্যাকেট খাইছাল?
এনে তো না একটু ফাঁকে জানাবো।
না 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 আগে না ভাই
ফাঁকে তো গরু তো না খেলে আর ওই বানাই হেলাইছেন।
আমার গরু কইলাম না, ওর সোনার মুখ যা দেয়া যাবো তুই শেখায়, স্বাস্থ্য কোন হয়েছে কি?
এদিকে আহেন।
হ্যাঁ
কথা মনে কত মনে যা কইছিলাম
কত তারিখ কইছিলা?
40
40, এর আগে না 70 60 কইলা, এখন আবার খালি 20,000 কম হয়ে গেছে গা।
কেরা 60 করছি
তো তুমি তো কইছা, এত তুমি তো কইছাও।
আমি তো কইছি যে ময়নাল বলাইছিল আর দুনে নিয়ে গরু কিনবো বলে 30 কইয়া গেছে।
না না 30 করে 50 কইছে। আমরা গৃহস্থ মানুষ, আমরা মিছা কথা কই না।
মুরব্বী মানুষ বাবু মিছা কথা কই না, ঈদের মধ্যে আমরাও 2-4 পয়সা কামাই করমু, নিয়াই করমু।
আপনার কথা নিয়েই তো আমরা কামাই করবো, বুঝেন নাই?
হনো বাবা, তোমাকে দুজনে একটা কথা কই, আমি হইলাম গৃহস্থ মানুষ, আমার পালের গরু প্রতি কুরবানির ঈদে আমি 2, 4, 5টা করে হার বেশি। যদি তোমাকে পোষায় তোমরা নিবে, না পোষায় না নিবে। এই যে খের, এক পালা খের কিনবা গেলে আর 8,000 10,000 টাকা খরচা।
জায়গা কাকা 2000 টাকা দিব চলবো কি
একবারে 70-এর যদি কেউ এক টাকা কম তাও দিব না।
না? তেলের গরু নিয়ে হলাম এবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাও যাও যাও, দরকার পড়ে সোমবার এটা যাবো, এখনো ঈদের কয়েকদিন বাকি আছে।
আরে যাই কি আপনি সোমবার আরে দেখেন কেমন উনি আপনি নিজে 4 লাখ দিব কেরা?
আপনি কত কইছেন? কত?
আমি 40 কইছি।
40, 45, 45।
আমি বাবা 70 ভাঙ্গাম না, না না 70 ভাঙ্গাম না, 70
মুরব্বী মুরব্বী ঈদের মধ্যে আমরা 2 টাকা কামাই করবো, বউ ফুলাহান নিয়ে চলমু।
আমি। আচ্ছা আপনি 60 ভাঙ্গা নিবেন?
হ্যাঁ যান।
60 ভাঙ্গা নিবেন?
আর
না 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 না, তাহলে কম দেব না, কম দেব না, কম দেব না বাবু। হনো হনো বাবা, আমি গৃহস্থ মানুষ,
আমি একটা কথা কই, হে কি বুঝে আপনি আমার নাকি কথা কন।
এই জন্যই তো কইতাছি।
একটা কথা কই, আমিও পাইকার আপনিও পাইকার, হ্যাঁ কাছে থেকে প্রতি বছরই গরু নেই, কিন্তু এবার যে কি হয়েছে এবার গরু আমরা নিয়ে আসতেছি না। ধরেন
আহা বাবা, তুমি বুঝতেছাও না কে, এই যে ভুসির দাম গুলা বেশি না, আর আমি কি 2-4টা গরু ঈদে আমি বেশি না?
মানে আমার ভুসির দাম বেশি থাক আর কম থাক, বেশি তো মানে ঈদ সিজন নিলে পারে বেশি দেওয়া হয় ভুসির দাম, ওরা বাদ থাক।
আচ্ছা আচ্ছা, তোমার আমি লাস্ট একটা কথা বলবো।
আই যে গরু যে নিতাছি, গরু নিয়ে তো আপনি বেচবি আমরা তো খাবো
হ্যাঁ বেশ ভাই তো, বেশ ভাই তো, তোমরা গরু নিয়ে বেচবা, আর তোমরা যদি আমার গরু না নেও, আমি সোমবার এটা নিয়ে যাবো, নইলে করুড়িয়া নিয়ে যাবো, নয় এলাঙ্গা নিয়ে যাবো, একখানে আমি বেচবো।
না, রূপসী নিয়ে যাবেন না অয়নাপুর নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবো।
যান, 6 দিন 46 দেন।
না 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 না, আপনি যদি 60 ব্যাংকে দেন তাহলে আমি হয়তো বেচতে পারবো।
রাখ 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 রাখ।
60 ব্যাংকে না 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 বাবা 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 আচ্ছা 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 আচ্ছা, 50 মিনিট করে দিন, 50 মিনিট করে দিন।
আচ্ছা 2000 টাকা কম দিলাম, দুইজনে নাস্তা করুন।
দেন। ও তো আমার নাকি ফাবরি মার্শাল, আমি জানি তো ফাবরি মার্শাল।
2000 টাকা কম দিলাম, দুইজনে নাস্তা করুন।
আবার এর মধ্যে আবার 2000 টাকা,
এই খাওয়া দাওয়া একটু ভালো করাই বাবাজি, বেশ
ভুসি দে আর খের
তাহলে আর 1000 টাকা দেন বুসির টেহা।
বাবাজি ওন থেকে দিয়ে নাম নেই, বুঝলেন না?
আবার ফোন দিল কেনা?
রাইখা দেন, রাইখা দেন, তাহলে আমরা যাই গিয়া। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
আপনার গরুগুলো বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, এই 50-55 কয়।
দাম তো হয়েছে কত? আমি আপনার 80,000 দিব, আমার গরুটা ফেসবুকে আমি দেখছি।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, না না বেসো না, গরু বেসো না, না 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 গরু বেসো না, গরু।
কি কি
আরে বাবু, আরে আমি তো কইলাম না গরু বেসো না, মানে 80,000 টাকা দাম হইতাছে। না না আমি গরু বেসো না।
আপনি বুড়া মানুষ এত জবান নষ্ট করেন, জবান উল্টা পাল্টা করেন কিসের দিকে?
ঘটনা হয়েছে, এটা আমি ফেসবুকে ছেড়ে দিছিলাম।
হ্যাঁ
হ্যাঁ
এখন 80,000 টাকা একজনের দাম করতেছে ঢাকা করে, 80,000 টাকা দাম করতেছে। যদি তোমরা 80-র উপরে যাও তাহলে আমি দিবার পারি।
ওরা ওই আপনার নাকি সবাই কথা কইল না, ওরা ফেকাই দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভেগাড়ি না।
ওরা ফাল দাম করতেছে, আপনার মনে হয় গরু তো নিবো না, ওরা মনে করেন গরু রে বেচা বন্ধ করতে।
আরে ও আইডি তো আবার লেখছে আলামিন সরকার, বাউল শিল্পী, বাউল শিল্পী আলামিন সরকার।
আলাম ও তাহলে বে ওই আলামিন নামে 50টা আইডি আছে, বুঝেন নাই?
হ্যাঁ
দেখো বাবা তো ভালো, আমার লসটা করো না। দেখো একটা বছর আমি পালছি, আমার লসটা করো না, আমার লস।
আপনি টিয়া তো নিছেন, বায়না টিয়া তো নিছেন। কিসের লজ্জা হ্যাঁ?
আমরা ঈদের মধ্যে বউ লানে চলবো।
লজ্জা ফালতু কথা কোন জায়গা না। আপনি বায়না নিছেন, ওটা বায়না টিয়া ফেরত দেবেন।
এই গরু যদি কষ্ট হয় আমরা সামনের সপ্তাহে নিয়ে যাবো। হেরে হ্যাঁ দিল
হ্যাঁ, বায়না নিয়ে নিয়ে আবার ফেরত দেবো। একদিন 80,000 পয়সা আবার ফেরত দেবো লাগবো।
দেহানে কিবা করে 80,000 30,000 টাকা ধরা খাইলাম আমি। বারবারে কইছিলাম এই ফেসবুক আলারা কি আমার আগে করছিল না, আইরে ধরা খাইলাম রে, 30,000 টাকা ধরা খাইলাম।
হে সকালবেলা বাড়িতে বাড়িতে এখনো পর্যন্ত বাড়িতে আয় নাই। এই দুইটা গরুর খাউন দেউন পানি আনন এগুলি কি আমার একলা দ্বারা সম্ভব? জীবনে কি বাপের বাড়িতে আমি এই কাম করছি না? হের বাড়িতে আইয়া আমার জীবনটার একবার শেষ দিয়ে দিলাম। মনটা চায় না আর বাঁচতে। এক গরু পালি এনে এক গরু
কানো কেস কেস করতেছ?
বাইরে এক গরু ঘরে এক গরু।
খাবার দাও নাই, ভুসি করে তো কিছুই দেয় নাই দেখি।
খাবার দিছি না, আমি দিতে পারবো না।
তোরে যে আমি কইছি যে আধা ঘন্টা পর পর ভুসি কুড়া দিবি, গরম গরম খাবার দিবি, গরু একবারে ঝুম ধরে উঠছে, একবারে লোহার মতো শক্ত হয়ে উঠবো।
হ্যাঁ, গরুর পিছনে আমি ঘুরতে ঘুরতে নিজে গরু হয়ে যাই, আর তুমি যাই এই এলাকার মধ্যে ফুটানি করে করে ঘুরো।
আচ্ছা তোমার বাড়িতে থেকে নাই, আমার তো বাইরে কাম আছে, ঘাস কাটা আছে, খের কাটা আছে, ভুসি কুড়া আছে, খালি দিবার খাবো দিবার খাবা, তোমার খাওয়ার শুনতো না করো না।
গেছো আছে না তা কর্মকে আমি
হ্যাঁ দেখছো অবস্থা কি? এই সকালে মনে হয় দিয়া গেছিলাম, এই অবস্থায় রয়েছে।
এই অবস্থায় থাকবো। তোমার হাতে যদি সিবি নাকি তুমি করে নৌকা যাও।
তোরা কি একবার শুকাতে টানে তোমার কাছে আমি? এই শালি শুকাতে টানে তোমার সামনে কুরবানি, এখন যদি বালালে না খাওয়াই কিছু মাল ধরন দেবো না, মাল ধরন দেবো না, বুঝো নাই?
কথা কথা গায়ে হাত দাও কে? মাল ধরা এত সোজা না, মাল ধরতে গেলে মালের পিছনে দৌড়ান লাগবে আগে।
কারণ বাড়ি বাড়ি এখন পাইকাররা এক গরু বাছুর দেখতেছে, তারা দুই চারটা কিনা কিনা জমা করে আছে, কুরবানিতে ঢাকা নিয়ে যাবো। গরু যদি খিদায় কষ্ট করে ইডুকা হুকায় 10,000 কম পড়বো, আর ইডুকা বাড়লে 5,000 বেশি আবো।
5,000 বেশি আইলেও আমার কোনো লাভ নাই। তুমি আমার 10টা টাকা দিয়া কোনোদিন কও না যে নিয়ে ভালো মন্দ খাইস।
এই রে তোরা তো এইবার কইছি যে গলার চেনটা বানাই দিবি, গরুটা বেচে না ওই।
গতবার কইছিলা, এই কইতে কইতে 3 বছর পার হয়ে গেছে। গলার চেন কি গলা একটা সুতাও আহে নাই।
কি অবস্থা ভাই, পাইকার কইতে কইতে আইয়া পড়তে দেখি।
কি ভাই কি ভাই কি?
আরে আমি
আচ্ছা কি লোকজন গেছে?
দেখেন দেখেন সমস্যা নাই, দেখেন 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 এই সামনেটা কোথা দেয় আবার একটু দেখে যায়।
দেখছি দেখছি, আমি আমি দেখে গেছি। ওরা হেদিকে আমি খোসা দিলাম না, আগে দেখে বুতা দেওয়া আমার যেহেতু করলাম না।
খুব অক্কায় খুব অক্কায়।
আহেন এনে কথা বলতেছে।
কোন কোন দুইটাই
কি বাকি কি বাকি
দোবেন আবেন
নাম রে ভাই
গরুর বগলে কথা কন না কেন? গরুর বগল থেকে ফাঁকে যায় কথা কন না কেন?
চড়াই যায় কথা কই গে ভাই।
সরাই যাই তো কথা কন না।
ও মন না বাবরি নেন
এই যে না
আওতাই খারাই আওতাই খারাই।
বহেন।
ঘরে বইতেন ঘরে বইতেন ভাই, ঘরে বইতেন,
না না ঘরে বল
হ্যাঁ
চা নাস্তার ব্যবস্থা কর।
না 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 চা নাস্তা না
ভাবি, এটা জানছে ভাবি নাম থাকবে না?
হ্যাঁ না থাকো থাকো
ভাবি।
থাকুক, থাক ভাই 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 ভাই, এখন এখন
থাকো থাকো, চা নাস্তা কর না। এমরাই এমরাই
পরে কেমন
এখন তেমন একটা টাইম নাই,
না অল্প কিছু সময় আছে।
অল্প কিছু সময় আছে না, যেটা কইছিলাম ভাই আর 2000 টাকা দিবেন কি
কোনটা ওই যে আপনি যে বাজারে গেলেন পাগল তো হয়েছেন আপনি ভাই, এর নিয়ে ব্যবসা করেন আপনি, চোখে নিরিখ গেছে গা।
বাজার যেটা কইছিলাম ভাই, আঙ্গো তো দিলে দুই লাড়ে ভাই, আঙ্গুর তো ভাই আঙ্গুর তো 2 লাখ লাভ করে নেবো।
লাভ আপনি আমার ঘরে থেকে করেন না, অন্য ঘরে থেকে করেন গা।
কত কইছে? কত কত কইছে?
দুইটা আমারে কইতাছে, দুইটা এই যে ইয়াই কয় ইয়াই।
কত আপনি চাইছেন? কত? 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ দেখি
হ্যাঁ, কিছু বাড়ায় খবর না, বন্ধু বান্ধব মানুষ আমরা, কিছু বাড়াই নেন না।
আপনি বাজায় বাজায় নেন গিয়ে খালি, আপনি বাজায় বাজার দিয়ে তো
তো বাবু একটা কথা কই, আপনি পালছু নিজের মধ্যে আমরাও ব্যবসাটা করবো।
গরু কে আবার করিস কে?
গরু শরীরেও আছে, আপনি শরীরে আছে না।
এবারে গরু এই যে পাছা থাপড়াই অভ্যাস।
আতা দিলে দাম হয় না ভাবি, বুঝছেন কি?
এমন রাখেন আপনার স্বভাব খারাপ নাকি আমি গরু কিনা হয় না জায়গায় জায়গায় ওই যে হলারে নিয়েছে।
গরুর পাছায় আতান খুব ভালো বিষয়, গরুর মাংস দেখে দেখে তারপরে নিবেন। আমারও তো আর নিবেন না, আমারও তো টিপ্পা টিপ্পা দেখান লাগবো কে?
এই শালি তোরে পছন্দ করলে তোরে দিমু, সমস্যা কি?
গরুর কপালে জায়গা নাই।
আপনি না, আপনি আসলে ভেজাই লাগো লোক একবারে। আপনি মহিলা কত রাখবেন
মহিলা গরু যখন নেজ দেখি
মহিলা মহিলা কত হ্যাঁ
ভাই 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 ভাই
নিয়ে যায় খায়।
গরুর কত
আপনি করেন গরু বেচা কাম হবো না, আপনারা যে মারামারির পাইকার ওটা আমার বোঝা শেষ।
আর ভাই মার মনে দেন মহিলা কত রাতে বলছি
আমি ভদ্র সমাজের গরু বেচমু ভদ্র লোকের কাছে।
ভাই, আপনি পুরুষ মানুষ, আপনার নগে গরুর দামাদামি করবো, আপনার নগে কথাবার্তা করবো, মহিলার কথা রাত দিলে মাসে গরু দিব।
হ্যাঁ
গরু মনে করে হাত দিছি, দেখেন কি একটা।
দেখছেন আপনার
পাইকার মানুষ তো, এটা আতা পাতাই অভ্যাস। কোন ভাই কোন সময় কোন?
আপনি একদম বাড়ারে এই হৃদ আকর্ষণ একবারে কত নিবেন এটা কই?
হ্যাঁ কোন আপনি কোন কোন আপনি কোন? আপনি বোন কমাইন
আমি আরো মনে করি আপনাদের কত দাম উঠাবেন, আমি এই
ভাই
হ্যাঁ,
টেনশন করতেছি।
2,40,000 টাকা দাম নিব ভাই, যদি ভাল লাগে নিয়ে, না নিলে খাওয়া লাভ করেন।
তাতে আঙ্গ লাভ আমরা কত বেচা হামো
ওটা আপনি ইচ্ছা ভাই, ওটা আমি কই হাম না।
ভাই ভাই অত কথা বাদ দেন, 40 মনিষ বাদ দেন, দুইটা যা কইছি এই ভাই কইছি, আর 10 10 20 দিমু, আর বেশি ভাই পারবো না।
হ্যাঁ জান ভাই
হ্যাঁ টেয়া দিয়া থিয়া যায়
না?
না ভাই না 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 ও না ভাই, এটা কথা কয় ভাই, আপনি ব্যবসা বুঝেন এমন নতুন
তেরা হ্যাঁ ভাই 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 এটা কথা কই ভাই, আপনি না
কেরা
এমন বুঝে না, এই জন্য আর মুখে দাম না বাজিয়ে দাম করেন না, বাজিয়ে করেন আপনি না ওইরকম লাভ নিয়ে আমি দাম করতেছি না, আমার পালের জিনিস আপনি নিয়ে বেচবেন।
আপনি পালেন নতুন, আমি পাই।
আমি দুইটা করে যেভাবে কয়ে দিছে নিয়ে নগে নগে 10 লাখ হয়ে যাবো, বুঝেন কি?
এই তো ধরেন 200 টাকা উপরে যান যান, 200 টাকা তো চা পান খাইন, 200 টাকা ভাই চাটা খাইন।
শোনে 1,20,000 200। কি করে করে গেলি রে? এ নাই
ডাক দেন বাবিরে, ডাক দেন বাবিরে, ডাক দেন বাবিরে, ডাক দেন
আরে এ আছে তো বেশি হবো না ভাই, বুঝুন নাকি
আবার ডাকলাকে?
গরু দেয় যে 2,40,000 কইছিলাম, 2,20,000 কই আর 200 টাকা উড়বে
হ্যাঁ
200 টাকা।
দিতেছে, বেচবো না।
200 টাকা কি তুমি আমারে খাইতে দিবা?
ওই শালি হেরা উড়বে দিতেছে।
হেরা উপরে দেখবা।
ভাবে
ভাবি মরে হ্যাঁ ভাবি
আরে ভাই কাম হো না, এরে রিকোয়েস্ট করে লাভ নাই, এরে রিকোয়েস্ট করেন না ভাই,
ভাবে একটা কথা না, ভাবি ভাবি
ভাবি মরে হ্যাঁ
আমার বোন রিকোয়েস্ট করেন না, ওর মন নরম, ওরে রিকোয়েস্ট করেন না।
আমি একটা কথা কই, ভাবি যে হতো গরিটা পালে, ভাবি একটা কথা কই শুনেন, দুইটা পয়সা লাভ করবো আমরা।
ভাবি একটা কথা কই, যেমন 2,20,000 টাকা কইছি, আর 200 টাকা বেশি দিবে, আপনারা 500 টাকা দিবেন।
হ্যাঁ 20,000 নেন নেন ভাবি, নেন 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 ভাবি, শোনা ভাবি নেন নেন, পরে পরে
আর 500 টাকা দিবেন আমারে? 500 মাসে না, 1000 টাকা একটা নোট দেন তাইলে।
নাম্বার কোন বিকাশ
কত টাকা নিতে কতর মধ্যে নাই?
ভাবি ভাই হালাইছে ভাই, ভাবি ভাই হালাইছে।
বেচা লাগছে, দিয়া দাও।
কত
কইছে কইছি
আমার 1000 টাকা বকশিস দিছে বেশি।
বেশি?
21,000 21,000
তোমার 1000 বেশি দিছে, তার মানে 2,39,000।
21,000।
দেন ভাই, আর দেন 2,39,000।
হ্যাঁ
বড় 1000 দিয়ে লাইছেন না? দেন।
দূর ভাই,
21,000 না মিললে মিটলো
আমি আপনার একটা কথা কই, আমি 500 বেশি
কোন? আমি কি দালাল লাগে রে ভাই? দালাল করে আবার।
ভাই।
ভাই, একটা কথা
এই যে অত কথা বাদে নেই যে আমি যে দাদা কইছে যে এই যে এনদিকে যে এইটা দিমু
হ্যাঁ হ্যাঁ, করবো নাটা। আপনি আপনার বিয়াটা শিখছেন এই হাতের তলারটা, বুঝছি আমি।
দেন
এই যে ভাই,
ও না ভাই,
আপনি তো পাইলি করা হারতাছেন না।
আমার কথাটা বুঝেন,
একটা কথা কই,
মনে হলে আমরা যদি লাভ না করে দিলে আমরা কিভাবে করে ব্যবসা করবো?
একটা কথা কই,
আমার 1000 দিবেন।
2,500
আমি একটা কথা কই, নিন দিন 1000 দিন
1000 1000 দিয়ে আর মন নষ্ট হয়ে
যান 42,000 হয়ে গেছে।
দেন দেন, আমি একটা কথা কই,
এই যে দিবা কি, দিবা কি?
কত কয়?
42,000 হইলো।
1 লক্ষ 2 লক্ষ 42।
হ্যাঁ
দেখার কিছু পারে নাকি?
ভাই, দেন সে পারায়া।
ধরেন স্যার একটা কথা কই, এখন যে টেহারি দিমু এটি আপনার গরুর দাম না, এ 3000 টেহা দিমু, আপনি বালাটা শাড়ি কিনবেন টিয়া নেই, বুঝছেন?
হ্যাঁ ভাই,
এটা কোনো গরুর মধ্যে আইলো না, গরুর দাম ওইটাই রইল।
আপনি যদি গোলাপি কালার কিনেন সবচেয়ে ভালো দেওয়া যাবে।
দেন দেন দেন
আসলে গোলাপি কালারটা না ভাই দাম একটু বেশি না, সুতাটা ভালো তো।
টেহাই তো
এই যে পারেন যাই না হুন যাই দোয়া করে দেন, আমরা দুইটা লাভ
যাই নইছে, থাকেন থাকেন
এই যে
করে হারি
থাকেন,
হ্যাঁ, কত হইলো?
এবার তোমারটা তুমি রাখো। এই যে
আপনি কত রি?
পাঁচ দিছি পাঁচ।
তাহলে কত ফেলাইলেন টোটাল?
যান। তো টোটাল 46,000।
না ভাই, ও না,
আপনি না 40,000 করলেন, ভাবি রে দেখে খাইলে
কোন ভাবি রে যে বলে আতা আতা করতেছেন, 5-7 হাজার তো বেশি দিয়া কথা নাকি?
হ্যাঁ আবার।
খাওয়াইছে হে ভাই, মায়াটা তো তার।
দেন, বুঝছি। ধরেন 45,000 টাকা, 40,000 টাকা দাম করে ভাবির কারণে 5,000 বেশি দিলাম, নিলেন না।
আপনি কি এটা ব্যস্ত আছেন না?
অন্যান্য কিনবো আমরা, অন্যান্য কিনবো।
আর কেডা আর গরু এগির মনে হয় যে কানে ধরে কইতাছি ভাই, এবার আর গরুর ব্যবসা করবো না, কারণ জেনে যাই খালি হেনে ধরা খাই, নগদ টাকা ধরা খাওয়ার কোনো দরকার নাই।